নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টারের দ্বিতীয় ছোট গল্প হারুন সালেমের মাসি। তোমরা জানো গল্পটির রচয়িতা হলেন লেখিকা মহাশ্বেতা দেবী। গল্পটির পাঠের পূর্বে গল্পটি সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত কিছু তথ্য জেনে রাখা প্রয়োজন। মহাশ্বেতা দেবীর যে সমস্ত গল্পগুলো রয়েছে তার বেশিরভাগ গল্পেই উঠে এসেছে সমাজের নিপীড়িত, অসহায়, দরিদ্র মানুষদের কথা। আমাদের হারুন সালেমের মাসি গল্পটিও এর অন্যথা হয়নি। এই গল্পতেও আমরা পাবো একজন দরিদ্র, অসহায় বিধবা নারীর কথা, সেই সঙ্গে পাবো একজন অনাথ শিশুর কথা। আমাদের হারুন সালেমের মাসি রচয়িতা হলেন মহাশ্বেতা দেবী। এই গল্পটির উৎসর কথা যদি বলা হয় তাহলে মহাশ্বেতা দেবী রচিত স্তনদায়িনী ও অন্যান্য গল্প এই নামক একটি গল্প গ্রন্থ থেকে আমাদের এই গল্পটি নেওয়া হয়েছে। পার্টিকুলারভাবে যদি আমরা বলি এককভাবে এই গল্পটি উনিশশো একত্রিশ খ্রিস্ট সরি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে প্রথম গল্পটি প্রকাশিত হয়। এই গল্প পাঠকালে আমরা কেন্দ্রীয় চরিত্র গৌরবী এবং হারুন সালেম অর্থাৎ হারার কথা জানবো। সেই সঙ্গে আমরা জানবো নিবারণ অর্থাৎ গৌরবীর ছেলে মুকুন্দ, গৌরবীর দূর সম্পর্কের ভাইপো এবং নিবারণের স্ত্রীর কথা। সাহিত্যিকের সাহিত্যিক দিকের কথা যদি বলি তাহলে এই হারুন সালেমের মাসি গল্পটিতে মূলতভাবে আমরা সামাজিক বৈষম্য যে সেই সময় ছিল তার একটা স্পষ্ট ধারণা পাবো। সেই সঙ্গে গৌরবীর যে মাতৃত্বের জাগরণ, সেই গৌরবীর মাতৃত্বের জাগরণের একটা গল্প, একটা সুন্দর গল্প আমরা পাবো এই হারুন সালেমের মাসি গল্পটিতে। দেখো, সর্বোপরি একজন অনাথ শিশুকে কেন্দ্র করে গৌরবীর হারানো মাতৃত্ব খুঁজে পাওয়ার গল্পই হলো হারুন সালেমের মাসি। তাহলে আমরা আমাদের যে গল্পের মূল পাঠ আলোচনা, সেই মূল পাঠ আলোচনায় এবার যাই। তবে আমাদের মূল পাঠ আলোচনায় যাওয়ার আগে তোমরা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে আমাদের ভিডিওগুলোর পরবর্তী ভিডিওগুলোর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। তাছাড়া তোমাদের চতুর্থ সেমিস্টারের সুবিধার জন্য বিভিন্ন প্রশ্নোত্তরের পিডিএফ আমরা শেয়ার করব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমরা চাইলে সেই টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড আমি স্ক্রিনে দিয়ে দেবো। শুরু করি আমাদের আজকের আলোচনা হারুন সালেমের মাসি, রচয়িতা হলেন লেখিকা মহাশ্বেতা দেবী। অঘ্রাণের সকালে জলের উপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাস স্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি, হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়ালো। অর্থাৎ একদম ভোর সকালে, শীতকাল, আমরা জানি সকালবেলায় খুব বেশি ঠান্ডার কারণে জলের উপর একটা আস্তরণ দেখতে পাই। তো এইরকমই জলের আস্তরণ তখনও মিলিয়ে যায়নি, বাস স্ট্যান্ডের দোকানগুলোতে তখনও উনুন ধরেনি, এরকম একদম ভোর সকালে হারা গৌরবীর উঠোনে এসে হাজির। হারার বয়স সাত হলে কি হয়, জ্বরে জ্বরে জিভ এড়ে কথা ওর সড়গড় হয়নি এখনো, মাঝে মাঝে কথা আটকে যায়। হারা বলল, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। হারা বলছে মা লড়ে না মাসি, অর্থাৎ মা নাড়াচাড়া করে না এবং কোনো সাড়া শব্দও দেয়নি। গৌরবী ওর নিড়িনি আর থলি খুঁজছিল। হাতে নিড়িনি নিয়ে পেট কাপড়ের থলিটা গুজে গৌরবী আর হারার মা বিলের ধারে খাল পাড়ে থানকুনি পাতা তোলে, কচু শাক কাটে, যজ্ঞ ডুমুরের ডাল, দুর্ব ঘাস, বেল পাতা যা পায় সব ওরা বেচে দেয় যশোদের কাছে। যশোদারা কজন রোজ সকালে গাড়িতে কলকাতায় যায়, দুপুরে ফেরে। অর্থাৎ গৌরবী এবং হারার মা দুজনেই তাদের জীবনযাপনের জন্য কিছু কাজ করে। কি করে? তারা যজ্ঞ ডুমুরের ডাল ভাঙে, দুর্বা ঘাস তুলে, বেল পাতা তোলে, সেই সঙ্গে থানকুনি পাতা তোলে এবং কচু শাক কাটে এবং এইগুলো যশোদাদের দেয় এবং তারা শহরে গিয়ে বিক্রি করে আসে, কলকাতায় গিয়ে বিক্রি করে আসে এবং সেখান থেকে যা অর্থ উপার্জন হয় সেটাতেই তাদের দিন যাপন হয় এবং তাদের খাবারের সন্ধান হয়। গৌরবী যায় না। গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো, গোড়ালি আর পাতা বাঁকা, আঙুলগুলো পেছনে বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগলি তুলতে হারার মার ওপরই ওর নির্ভর। অর্থাৎ গৌরবী কলকাতায় যায় না। গৌরবীর মা সরি গৌরবী খড়া, তার পায়ের পাতা বাঁকানো, আঙুলগুলো পেছন দিকে মোড়া, অর্থাৎ তার চলতেও কষ্ট হয়, সেই জন্য সে কলকাতায় যায় না তাদের যে পাতা এই সমস্ত কিছুগুলো বিক্রি করতে। হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, বলল, রা কাড়ে না কেন? জানি না। র। গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল। হারার বাবা ঘরামি ছিল। দেখো, ঘরামি মানে হলো ঘর ছাওয়ার মিস্ত্রি, অর্থাৎ যারা ঘর ছাইতো তাদেরকে ঘরামি বলা হতো। ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুলে দেখতে হতো। ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাঁসুলির মতো চকচকে নিয়র চাঁদা সাপ ছিল। দেখো, হাঁসুলি, হাঁসুলি অর্থাৎ কাস্তের মতো এক ধরনের যন্ত্র বিশেষ আমরা বলতে পারি, অর্থাৎ কাস্তেই বল যদি বলি সাধারণত কাস্তে, কাস্তের মতো এক ধরনের সাপ যার নাম হলো নিয়র চাঁদা, বোড়া জাতীয় এক ধরনের সাপ। সেই সাপ কামড়েছিল, যার কারণে মারা গিয়েছিল হারার বাবা। হাতের আঙুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল। মাদুর মুড়ে হারার বাবাকে উঠানসই করবার পর ওর সমাজের লোকরাই ও ঘর তুলেছিল যেমন কোঠা বাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল। অর্থাৎ ঘোরামি হয়ে যে এত বড় একটা ঘর তৈরি করেছে, তাতেও সমাজের মানুষ কিন্তু ভালো চোখে দেখেনি। তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি, মনে করেছে কাঙালের আস্পর্ধা। অর্থাৎ সবাই মনে করছে যার খেতে পড়তে টাকা নেই সে আবার এত উঁচু করে ঘর করছে, কি স্পর্ধা। তোমার ছেলে বিবির ভিখিরি দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরের শুয়েছিল হারার মা, আর সেই ঘরটাতেই হারার মা শুয়েছিল। রোজে ওর রাতে জ্বর হয় আর চোখের উপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। অলো, কাঁদছিস নাকি বলে নিচু হয়েই গৌরবী মুখ তুলল, পেছনে সরে এলো। দরজার কপাট ঠেলে দিয়ে হারাকে বলল, খবর দে হারা কাকাকে, বল মাসি ডাকে। অর্থাৎ সে যখন গিয়ে হারার মাকে ডাকছে তখন কোনো সাড়া শব্দ তো পেলই না, এবং যখন মুখ নিচু করে দেখলো তখন তার বুঝতে দেরি হয়নি যে হারার মা মারা গেছে। হারার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বয় আজ ছিল না। দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়েছা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হারা, মাটি দে। অর্থাৎ আমরা জানি মুসলিম সম্প্রদায়ের কবর দেওয়ার সময় তাদের সন্তানরা তার মা বাবা বাবাকে মাটি দেয়, তো সেই মাটি দেওয়ার কথাই বলা হয়েছে। বিকেলের পড়ন্ত আলোয় একা একা যোগ্য ডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্য বড় কষ্ট হলো। হারার মা ছেলের হাতের মাটি পেল, ভাগ্যে ছিল। নিজের ঘরে শুয়ে মরল, কপালে ছিল। আমি বা কোথায় মরব, কে মুখ শোলা করবে কে জানে। এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, দাগ দিয়ে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে কোন সময়ের কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ গৌরবীর মনে পড়ে যে হারার মা যখন মারা যায় তখন হারার মাকে মাটি দেওয়ার জন্য তার ছেলে ছিল, হারার মা নিজের বাড়িতে মারা গেছে। কিন্তু গৌরবীর দশা অন্যরকম, তার ছেলে থাকতেও তার কাছে ছেলে নেই, সে অন্যের বাড়িতে বসবাস করছে। সুতরাং যখন সে মারা যাবে আদৌ তার মুখশোলা অর্থাৎ তাকে মুখাগ্নি করার জন্য তার ছেলে আসবে কি না, সে তার বাড়িতে মৃত্যুবরণ করতে পারবে কি না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সে চিন্তা করে। আর কি করে, ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। কেন চেয়ে থাকে? কয়েকটা স্টেশনের পথ মাত্র, সেখানেই গৌরবীর সমাজের লোকেরা জমি পেয়েছে, ঘর বেঁধেছে। ওর ছেলে নিবারণ সেখানেই আছে।
তাহলে রেল লাইনের দিকে কেন চেয়ে থাকে? কারণ কয়েকটা স্টেশন পরেই ওর ছেলে নিবারণ বাস করে। গৌরবীও থাকতে পারতো, নিবারণ থাকতে দিল না। মানুষের বউ এসে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দেব। তার নিবারণ বিয়ে করে, বিয়ের পরে তার বউ কিছু বলার আগে নিবারণই বলে দেয় যে তুমি এবার পুটির কাছে যাও গিয়া বসবাস করো। অর্থাৎ পুটি হলো নিবারণের বোন, তো তার কাছে থাকার কথা বলছে। মেয়ের কাছে কেন মনে নাই? তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের। কিছুই ও ভোলে না। বাসের কন্টাক্ট কন্ট্রাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল। নিবারণের বয়স তখন অনেক কম। সাইকেলটা দেখতে দেখতেও বলেছিল, সব একজনকে দিবি, তোমার একটা সন্তান? সাইকেল যখন দেয় তখন বলেছিল, সব কি একজনকেই দেবে, তোমার কি একটা সন্তান, আমিও তো আছি। বাপ ছেলেতে খুব বেঁধেছিল, অর্থাৎ বাবা এবং ছেলের মধ্যে খুব তর্কাতর্কি শুরু হয়। গৌরবী বলেছিল, তোরা তো রিস কেন, সময়ে পুটি আমায় ভাত দিবে, কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? বলল, তোরা তো হিংসা কেন, সময়ে অসময়ে তার মেয়ে তাদেরকে খাবারের সংস্থান করবে, তাদের আশ্রয় দেবে। ভালো, সময় বোঝা যাবে, নিবারণ বলেছিল। সেই সময় নিবারণ বলেছিল, ঠিক আছে, সময় বোঝা যাবে কে খেতে দেয় আর না দেয়। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করলো, নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার হলো। সে আজ আট বছরের কথা। বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে। গৌরবী আজ ছ সাত বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবীর দুরবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। মুকুন্দ কে ছিল? ওই যে বললাম, তার দূর সম্পর্কের একজন ভাইপো ছিল। বড় জোগাড়ে বড় জোগাড়ে মানুষ মুকুন্দ, হাতে পায়ে অসুরের বল। এ তল্লাট দিয়ে তিন চার জায়গায় জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে, ঘর জমিতে বসত না থাকলেই জবরদখল। অর্থাৎ একটা সামাজিক দিক এখানেও কিন্তু তুলে ধরা হয়েছে। ঘরটুনি ধরে থাকো, ঘরটুনি বসে ধরে থাকো পিসি, নিবারণ যা হয় দেবে, উঠানে যা হয় দুটো শাক পাতা আজ যে খেতে পারবে না। এখানে দেখো আজ যে একটা শব্দ আছে, আজ যে শব্দটা হলো আসলে বঙ্গালী, আমাদের বাংলা ভাষার যে উপভাষা, বঙ্গালী উপভাষার একটি আঞ্চলিক শব্দ, যার অর্থ হলো বপন করা, বা মূলতভাবে আমরা বাড়ি জমি থাকলে যেখানে আমরা বিভিন্ন শাক টাক ইত্যাদি চাষ করি, সেই ব্যাপারটাকে বোঝানো হয়েছে। বেঁচে থাকো বাবা বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম, গ্রাম বললে হয় না বললেও হয়, না বড় রাস্তার উপর না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু। মাকে মাসে পাঁচটা করে টাকা দিয়েছিল কমাস, তারপর আর দেয়নি। খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে। কাঠের আগুনে তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মে শোনা রূপকথার মতো ঝিকালের বউ বউকালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশে ঘরে শোনা কথা, পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা, অর্থাৎ বিভিন্ন যে পুরনো কথা সেই গল্পগুলো তার মনে পড়তে থাকে। অপারলের মা, মেয়ারে কেমন বা বিয়া দিছ? ভালো দিদি, চার ও গরম ভাত খায়। গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলেছিল, যখন যেমন তখন তেমন, চললে আমানি জোটে জোটে না। অর্থাৎ যখন যেমন তখন তেমন চলে, কখনো কখনো আমানিও জোটে না। আমানি মানে হলো মাড় ভাত, অর্থাৎ পান্তা ভাতের যে জল, বা আমরা বলতে পারি পান্তা ভাতের জলটাকে আমানি বলা হয়। আমাদের জোটে কেমন করে, তাদেরই আমানি জোটে না, তো আমাদের কেমন করে জোটে? কেমন করে? নারকেল পাতা চাছো, কাঠিনে কুচতে বাঁধো, শাক গুগলি জগডুমুরের ডাল নে যোশীদের দাও, বিকেলে পয়সা দিয়ে যাবে। অর্থাৎ হারার মা টাকা উপার্জনের বা অর্থ উপার্জনের একটা পন্থা বলে দিয়েছিল গৌরবীকে। নারকেলের পাতা চাছো, অর্থাৎ নারকেলের পাতা চেঁচে সেখান থেকে কাঠি বার করে ঝাঁটা বাঁধার কথা, এই যে কুচতে বাঁধো, কুচতে মানে হলো ঝাঁটা, ঝাঁটা বাঁধার কথা বলেছে। সে সঙ্গে শাক গুগলি জগডুমুরের ডাল নিয়ে যোশীদেরকে দেওয়ার কথা বলেছে, কারণ সেখান থেকে যোশীরা কি করে সেগুলো নিয়ে গিয়ে শহরে বেচে আসে এবং সেখান থেকে যা অর্থ পায় তাদেরকে এনে দেয়। হারার মার নামটা অবধি গৌরবী জানতো না, শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা, অর্থাৎ ওদের ধর্ম আলাদা। আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না, তুই যাস কেন? গৌরবী জিজ্ঞেস করেছিল। গৌরবী জিজ্ঞেস করেছিল যে আমার পা তো ল্যাংড়া, আমি শহরে যাই, কিন্তু তুই যাস না কেন, তুই তো যেতে পারিস। গৌরবী হারার মাকে জিজ্ঞেস করে। হারার মা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরায় দিদি, ভয় হয়। হারার মা উত্তর দেয় যে তার ভয় হয়, শহরে যেতে তার ভয় হয়। না, গৌরবীর দাওয়ার উঠে বসেনি হারার মা রান্নার সময়। গৌরবীর দাওয়ায় রান্নার সময় কখনো হারার মা উঠে বসেনি, কিন্তু উঠোনে বসেছে, উকুন বেচেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরেদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলেতি বেগুন কুড়িয়েছে। সেই হারার মা ড্যাং ড্যাং করে চলে যায়। এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট, কোথায় চলে যায়? অর্থাৎ হারার মায়ের মৃত্যু হয়েছে। হারার মায়ের সাথে গৌরবীর বা বক্তার কীরকম সম্পর্ক, তারা কি করতো না করতো, সমস্তটাই কিন্তু আমরা একটা বড় প্রশ্নের মাধ্যমে লিখতে পারি। বড় দুঃখ হলো গৌরবীর। কিসের দুঃখ? এই যে হারার মা অসময়ে মারা গেল, তার জন্য গৌরবীর দুঃখ হয়। তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। হারাটার কি হলো যোশী? ওর কাকা নিয়ে গেল? কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। আসলে ওরা চাল বয়, শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে কোথাও ওরা সকালবেলা বলতে পারে না, কারণ তারা খুব ব্যস্ত। গৌরবী মাথা নাড়ল। হারা প্রায়ে ওর উঠোনে বসে থাকে, গাছের ছায়ায় ঘুমোয়। মার গাছের ধুন্দুলটা চিচিঙ্গেটা গৌরবীকে দিয়ে যায়। হারার মাথাটা বড়, শরীর রোগা, উপোস করা অভ্যেস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব, অর্থাৎ খেতে পায় না, অনেকদিন মা মারা গেছে, ফলে উপোস করা একটা যেন অভ্যাসে দাঁড়িয়েছে এবং চোখ দেখলে মনে হয় বিজ্ঞ ভাব, কারণ উপবাস করতে করতে সেটা অভ্যাস হয়ে গেছে, যেন ও সব জানে। চোখ দেখে বোঝা যায় সে যেন সব বুঝতে পারে, সব জানে। কাকার সাথে গেল বুঝি? প্রশ্ন যে সে কি কাকার সাথে গেল? ভাবতেই ওর কষ্ট হলো। আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড় কাচা কেচে কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আছড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়। কারণ তার নিঃসঙ্গ জীবনের অর্থ উপার্জনের সহায় ছিল হারার মা। সে হারার মা মারা গেছে, এখন সেই সহায়টুকু হারিয়েছে। তাই সে সিদ্ধান্ত নিয়েছে এবার ফিরে যাবে ছেলের কাছে। সেই ছেলের কাছে গিয়ে সে যদি প্রশ্ন করে দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। পাতা চেঁচে কাঠি বের করার বেশ কাজ, অনেকটা সময় তাতে যায়। বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটা কাটানো যায়। সন্ধেবেলা তো একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয়। সন্ধ্যাবেলায় একগাল খুদ চিবিয়ে, খুদ হলো ভাঙা চাল, সেই ভাঙা চালের টুকরোগুলো এক মুঠো খেয়ে ঘুমিয়ে দিলেই হয়। বাড়ি ফিরে গৌরবী দেখল উঠোনে হারা বসে আছে। অবাক হয়ে গৌরবী বলল, তুই? কাকা আসতে বন্য। এখানে? বন্য যেখানে খুশি সেথা যেয়ে মরগা। সে কি? বন্য হারা আঙুলের কর গুনে গুনে মনে করে করে বলল, কাকার ঘরে না কাকি নেই, কাকা টেনে ঘরে দেশে দেশে যায়। তোর নিজের কাকা? মা বলতো নিজের নয়। তোর নিজের কে আছেন? মা বলতো কেউ নাই, যা দাওয়াই খেয়ে শোগা। গৌরবী নিজে এক গাল খুদ খেলো, হারাকে এক গাল দিল। সেই খুদ অর্থাৎ চালের টুকরো বা ছোট ছোট চালের কণা। তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবে চিনতে ওর মাথা ঘুরে গেল। হারা কি ওর কাছেই থাকবে নাকি? কি বিপদ, কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই। এখন তার চিন্তা হচ্ছে হারা কি তার কাছেই থাকবে। কারণ চিন্তার মূল কারণই হলো যে প্রথমত হচ্ছে নিজেই সহায় সম্বলহীন একজন মহিলা, যার নিজেরই অর্থের উপার্জনের কোনো সংস্থান নেই, সে নিজেই ভালোভাবে খেতে পায় না, অভাবে অনটনে অনেকদিন উপোস করে তাকে কাটাতে হয়। সে তার উপর যদি আরেকজন আসে তাহলে তাকেও উপোস দিয়েই থাকতে হবে। দ্বিতীয়ত হলো হারা হলো অন্য সমাজের অর্থাৎ অন্য ধর্মের একজন ছেলে। সেই সময় জাতপাতের একটা ব্যাপার ছিল, মুসলমানদেরা হিন্দুরা স্পর্শ করতো না, তাদের থেকে দূরে দূরে থাকতো। তো এই ব্যাপারটাও কিন্তু একটা বিষয় ছিল সমাজের চোখে। যদি জানতো যে তার বাড়িতে মুসলমানরা ঘুমিয়েছে বা মুসলমান ছেলেটি ঘুমিয়েছে, তাহলে তাকে সমাজচ্যুত করাতো বা বাড়ি থেকে বার করে দেওয়া হতো। তো সেই নিয়ে চিন্তা করছে কে? গৌরবী। হারার মার কথা মনে পড়ল। ছেঁড়া কাপড় গেরো দিয়ে পরা রোগা ছিপছিপে মানুষ, এক মাথা রুক্ষ চুল, চুলের বাহার খুব কোকড়া ফুরফুরে, গলায় একটা মাদুলি ছায়া গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই। দুঃখী দুঃখী, দরিদ্রের দারিদ্রের দরিদ্র। এমন গরিব দেখলে গৌরবীর বহু বউকালে শাশুড়িরা বলতো, তেল জল দেও মাথায় দেউক, ভাত দাও পেটে খাও। অর্থাৎ এরকম অবস্থা দেখলে শাশুড়ি বলতো তেল জল দাও মাথায় দেখ এবং ভাত দাও পেটে খাক। নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি? অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। হারার মার সাতকুলে কেউ নেই, তা বলে গৌরবী কি করবে? তার নিজের আধ পেটা অন্ন জোটে কি না জোটে। তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দেয়? হারা কি তাদের ধর্মের মানুষ না সমাজের? তাদের সমাজের এবং ধর্মের কোনোটারই মানুষ নয়। সুতরাং তাকে ঘরে ঠাঁই দেওয়াটা সামাজিক দিক থেকেও ন্যায় মানে ন্যায়সঙ্গত নয়, বা সমাজে তাকে সেই বিষয়টা মেনে নেবে না। হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফোপাচ্ছে, বুঝি মার কথা ভাবে। গৌরবী অস্ফুটে বলল। তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল। হারার গায়ে হাত দিয়ে বলল, কাত ফিরে শো হারা, স্বপ্ন দেখিস, ভয় কি?
গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুজল। দিন মনে ও যা পায় না, স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায়। এই লাইনটা খুব দাগ দিয়ে রাখবে, ইম্পর্টেন্ট। দিন মনে ও যা পায় না, স্বপ্নে অনেক সময়ে তা পেয়ে যায়। স্বপ্নের গৌরবীর মাথায় তেল জপজপ করে, পরনে গোটা কাপড়, পেটে ভাত। স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে। আজ স্বপ্নে ওকে হারার মা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দেশে। সেখানে থানকুনি পাতা, দুর্বাঘাসের মেলা, মাদার গাছের ছায়ায় ঢেকি শাকের জঙ্গল। এক শাক পাতা সব দুহাতে তুলতে তুলতে গৌরবীর মনে হলো, এই তো স্বর্গ। তা স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে, নাকি সব গরিবের স্বর্গই আসলে এক? অর্থাৎ আমরা যেমন চিন্তা করি, সেই আমাদের অতৃপ্তি, আমাদের না পাওয়াগুলোই স্বপ্নের যেন পরিতৃপ্তি হয় ঘটে, স্বপ্নে যেন তৃপ্তি লাভ করে। সকালবেলা গৌরবী হারাকে বলল, খালপাড়ে যা হারা, যোশীকে বল আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ, যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলিস মাসির উঠোনে, মনে থাকবে? হারা ভুরু কুচকে একটু বুঝতে চেষ্টা করলো, সব কথা ওর মনে থাকে না, সেই জন্যেই ও কর কর গুনে, নয়তো সুতোয় গিট দেয়। হারা বলল, লখার মাকে বলবো মাসির দেহ ভালো নয়, আর যদি কেউ বলে রাতে কোথা ছিলি, বলবো মাসির ওটা নে, এই তো এই ন্যাকড়াটা নে হারা, থানকুনে পাতা তুলবি। আর একটা কাপড় দেয় থানকুনে পাতা তোলার জন্য। গরবি হাঁড়ি পাতিল পাতিল নেড়ে চেড়ে কগাল মিয়ানো চাল ভাজা পেল। হারাকে টোপলা বেঁধে দিল, বলল, নে জল খাস, যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যায়, অর্থাৎ যদি পারে তাহলে যেন তার উঠোন দিয়ে ঘুরে যায়, অর্থাৎ তার সাথে দেখা করে যায়। হারা চলে গেল। গরবি উঠোনে ঝাড় দিল, শুকনো পাতা, কাঠি, শুকনো ডালে জ্বালানির কাজটা চলে। গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গায়ে বিয়ালে বকনা বাছুর এনে পালতো। গৌরবীর মনে পড়ে ওর মা, অর্থাৎ গৌরবীর মা যদি যখন বামুনদের গায়ে বেরোতো, অর্থাৎ গায়ে প্রসব হতো, তখন বকনা বাছুরটাকে নিয়ে পালতো। বাছুর বড় হতো, তার খোল খড় গুড় সব খরচা মা দিত, গোবর দিয়ে খুঁটে দিত, গুল দিত। বড় হয়ে সেই গায়ে এক বিয়ানি হলে, অর্থাৎ সেই গাইটা যদি আবার বাচ্চা প্রসব করতো, মা গাইটা ফেরত দিত, বাছুরটা মা পেত। মা গাইটাকে ফেরত দিত এবং বাছুরটা মা পেত, অর্থাৎ গৌরবের মা সেই বাছুরটা পেত। আর বকনা হলে আর বাছুরটা মা পেত। বকনা হলে পালো, যদি বকনা হতো তাহলে সেটাকে আবার পালতো। এড়ে হলে যাদের হাল আছে তাদের বেচো, এড়ে যদি হতো তাহলে তাদের কাছে বেচে দেওয়া হতো যাদের কাছে হাল আছে, অর্থাৎ যারা কৃষিকাজ করে। এই গ্রামে যে যে মানুষ বলতে নেই, গৌরবীকে কেউ অমন একটা বাছুর পালতে দেয়? এই গ্রামে, যে গ্রামে গৌরবী থাকছে সেই গ্রামে এরকম কোনো মানুষ নেই যে তাকে একটা বাছুর পালতে দেবে। নিজের বলতে একটা ছাগল, একটা বকনা গাই থাকলে কি গৌরবীর আজ এই দশা হয়? একটা যদি গাই থাকতো তাহলে এ দশা হতো না, কারণ সেই গাই থেকে দুধ পেত, সেই দুধ বিক্রি করে তার মোটামুটি অর্থের সংস্থান যোগান হতো। দশা হয়। থলিতে চাল সামান্যই ছিল। চালে ডুমুরে মোচার কোলের কচি ফুলটায় নুনে একসঙ্গে জাউ বসিয়ে দিয়ে গৌরবী ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে। এখানে দেখো একটা শব্দ আছে যাও, এটাও কিন্তু বঙ্গালী উপভাষার একটি আঞ্চলিক শব্দ যাও। যাও কথার অর্থ হলো ফ্যান ভাত, অর্থাৎ এখানে সমস্ত শাকসবজি মিশিয়ে মূলতভাবে মশলাহীনভাবে সিদ্ধ করা যাও বলা হয়েছে। এখনও চিন্তা হয় সে এবং হারা দুজনে একবেলা কি করে দুটো ভাত খেতে পারবে। এখন ওর হারার মার উপর রাগ হলো, কি বেয়াক্কেলে মানুষ বল, কি অবিবেচক। সাতকুলে কেউ নেই, আমার ভরসায় ছেলে রেখে চোখ বুজল। এখন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়। খুব রাগ হতে লাগলো গৌরবের। কিন্তু অনেক বেলায় হারা যখন এসে বলল, মাসি মেটে আলু রান্না করবে, তখন গৌরবের মুখ হাসিতে ভরে গেল। অর্থাৎ মেটে আলু রান্না করার কথা বলছে। কত বড়টা রে, কোথায় পেলি? ঘরে ছিল, মা বলেছিল। হারা কর গুনে গুনে বলল, মাসিকে দিস হারা। আর বলেছিল কি, মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল। গৌরবের শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো। নিবারণ যখন ছোট ছিল, সাবিত্রী যখন হামা টানে, তখন ঘর নিকোতে নিকোতে বাসন মাজতে মাজতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনই হতো বটে। অর্থাৎ এই অংশেতে আমরা দেখতে পাই যে গৌরবীর মধ্যে সেই মাতৃত্বের একটা অঙ্কুরিত হলো, মাতৃত্ববোধের অঙ্কুর এখানে আমরা দেখতে পেলাম। অর্থাৎ তার সন্তান পালনের সময় যে অনুভূতিটা সে পেয়েছিল, আজ হারার কথাতেও সেই অনুভূতিটার জাগরণ হয় তার মনে। নিবারণ তো ওকে চায় না। সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জোটাতে হিমশিম খায়। ওদের ওখানে থাকতে তো গৌরবীর নিজের শুধু এঁটো পাতা মনে হতো, মনে হতো গত বছরের মনসা পুজোর ঘরটা যেন ফেলে দিলেই হয়। অর্থাৎ যে সংসারে নিজেরাই খেতে পায় না, সেই সংসারে গৌরবী যখন ছিল তখন তাকে মনে হতো অতিরিক্ত একজন উচ্ছিষ্ট পাতার মতো মনে হতো এবং মনসার ঘটের মতো মনে হচ্ছিল, ফেলে দিলেই হলো।
আজকের পর্বে এতটাই থাক, আমরা পরের পর্বে এর পরবর্তী অংশটা নিয়ে আলোচনা করব। তোমাদের গল্পটির পরিসর তুলনামূলক অনেকটা বড়, সুতরাং একটি পর্বে পর্বে সম্পূর্ণটা আলোচনা সম্ভব নয়। তো আজকের পর্বে আমরা এতটাই আলোচনা করব, পরের পর্বে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আজকের আলোচনা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সকলে ভালোভাবে পড়াশোনা করো। আর যারা নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকো।